আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি এর বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার যে প্যাটার্ন সেটা নিয়ে আলোচনা করব, প্রশ্ন প্যাটার্ন নিয়ে। Syllabus for annual examination 2024। এখানে তোমাদের যে যে অধ্যায়গুলো রয়েছে, 6 অধ্যায় আছে ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি, এর পেজ নম্বর হচ্ছে 69, 79 থেকে 95 নম্বর পর্যন্ত। 7 নম্বর অধ্যায়ে রয়েছে a hole in the fence, এখানে 96 থেকে 117 16 পর্যন্ত। 8 নম্বর রয়েছে লাইফ ইন the Woods, এখানে রয়েছে 117 থেকে 137 নম্বর পেজ পর্যন্ত। এরপরে তোমাদের পরীক্ষার যে ফরম্যাট সেটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে 30% এবং সামষ্টিক মূল্যায়নে থাকবে 70%। এখন এই শিক্ষণকালীন মূল্যায়নের ভিতরে কি থাকবে? শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে task type and marks distribution, মানে এটার ভিতরে থাকবে হচ্ছে হোমওয়ার্ক, হোমওয়ার্কে থাকবে 10 মার্ক, 10 মার্ক। তারপরে ক্লাস ওয়ার্ক, ক্লাসের ভিতরে এগুলো দেওয়া হবে, এতে থাকবে 10 মার্ক এবং প্রজেক্ট ওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট, এতে থাকবে 10 মার্ক, টোটাল হচ্ছে 30 মার্ক, ঠিক আছে? এই 30 মার্ক রয়েছে। এরপরে এখানে রয়েছে সামষ্টিক যে মূল্যায়ন আছে, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন, সেখানে রিটেন পরীক্ষা হবে। রিটেন পরীক্ষার ভিতরে থাকবে রিডিং, রিডিং এর ভিতরে থাকবে এমসিকিউ, এমসিকিউ থাকবে 5 মার্ক। তারপরে শর্ট কোশ্চেন, এতে থাকবে 10 মার্ক, পাঁচটা প্রশ্ন মানে নাম্বারস অফ আইটেম, পাঁচটা আইটেম থাকবে, দুইটা করে নাম্বার থাকবে। ট্রু ফলস থাকবে, এতে 5 মার্ক। তারপর ম্যাচিং থাকবে, এতেও 5 মার্ক থাকবে। এরপরে রয়েছে অ্যাপ্রিসিয়েটিং লিটারারি টেক্সট, এতে সামারি রাইটিং থাকবে, তাতে থাকবে 5 মার্ক। এরপরে identifying metaphors in a given poem, এখানে থাকবে 10 মার্ক। এরপরে থাকবে grammar, grammar using cohesive device থাকবে 10 mark. Right form of verbs, এতে থাকবে 10 মার্ক। ইউজিং নন ফিনাইটস, এতে থাকবে 5 মার্ক। ইউজিং টাইম অ্যাডভার্বিয়ালস, এখানে থাকবে 5 মার্ক। এরপরে রাইটিংস যে পার্টটা রয়েছে, যেমন সিভি রাইটিং, এখানে থাকবে 10 মার্ক। তারপর রাইটিং প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ লিখতে হবে, এতে 10 মার্ক থাকবে। রাইটিং ফর্মাল লেটার, এতেও 10 মার্ক থাকবে। টোটাল থাকবে 100 মার্ক। এই যে 100 মার্ক, এটা কিন্তু আবার 70-এ কনভার্ট করা হবে, সেটাই তোমাদের পরীক্ষায় আসবে ইনশাল্লাহ। এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, নমুনা প্রশ্ন, ঠিক আছে? নমুনা প্রশ্ন, এরকম টাইপের প্রশ্ন তোমাদের হবে এই স্টাইলে আর কি। এখানে যেমন read the following story and answer the questions that follow, মানে এই ইয়াটা প্যারাগ্রাফটা পড়তে হবে, গল্পটা পড়তে হবে, পড়ার পরে কতগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এখানে choose the best Answer from the alternatives, এখানে এটা অ্যান্সার দিতে হবে। তারপর দেখো এখানে ফলোয়িং সেন্টেন্সে অ্যান্সার দিতে হবে। এখানে আর একটা রাইটিংস থাকবে, মানে গল্প থেকে read the text about a peaceful morning and answer the question that follow. এখানে নিচের যে প্রশ্নগুলো যেমন ট্রু ফলস রয়েছে, তারপর এখানে মিলকরণ আছে, ম্যাচিং রয়েছে, যেটা এটা তোমাদের করতে হবে, ঠিক আছে? এই টাইপের প্রশ্ন হবে। তারপর write the text again and write the summary, summary লিখতে হবে এইসব বিষয় নিয়ে, ঠিক আছে? তারপর 3 নম্বর দেখো একটা পয়েম দেওয়া আছে, পয়েম থেকে এখানে এই প্রশ্নগুলো করা হবে। তারপর বি পার্ট প্যারাগ্রাফ থাকবে এখানে, ঠিক আছে? এই বিষয়গুলো তোমরা করতে হবে। তো এই হচ্ছে তোমাদের প্রশ্ন প্যাটার্ন এবং সিলেবাস। যেমন এখানে পার্ট সিতে থাকবে রাইটিং থাকবে, রাইটিং এর ভিতরে প্যারাগ্রাফ থাকবে, ফর্মাল লেটার, এইগুলো থাকবে। তো এটা তোমাদের কাছে কেমন লাগলো? তোমরা তো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের 4টা পরীক্ষা দিয়েছিলে, সেই যে প্রশ্ন প্যাটার্ন ছিল যেখানে তোমরা আগে থেকে জানতেও না, এখন তো জেনে গিয়েছো, এটা তোমাদের কাছে কেমন লাগছে? মানে তোমরা কেমন পরীক্ষা দিবা বা এরকম কিছু কেমন মনে হচ্ছে সেটা কমেন্টে জানিয়ে দিও। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।